আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল বললেও ভুল হবে, এখন 12টার উপরে বাজে। কাপড় ধুয়ে শুকাতে দিলাম, এখনো রান্নাঘরে যাইনি। মাঝে মধ্যে শরীরটা এত দুর্বল লাগে যে মনটা চায় কোনো কাজ করব না, শুধু শুয়ে বসে থাকবো, টিভি দেখবো, এই ঘরের কাজ সব ফেলে রেখে দিব। কিন্তু কিছু করার নেই, কেউ তো আর এসে আমার কাজ করে দিবে না, নিজেরটা নিজেরই করতে হয়। এই তো কাপড় ধুয়ে শুকাতে দিলাম, এখন রান্নাঘরে যাই। ফ্রিজ থেকে বের করে রাখলাম ইলিশ মাছ, হালকা রান্না করব। আর কালকে বাজার থেকে পিঠা বানাবো তো চালের গুঁড়ো আনছি। এই যে চাল কি করে এটা ছাঁকনি, ছাঁকনি দিয়ে চালটা চেলে নিব, তাই এটা আনলাম। আর এই যে গুড়, খেজুরের গুড়, আর দুটো নারিকেলও আনছি, ওই যে নিচে ওইখানে রাখছি নারকেলগুলো। ঘর গুছানো শেষ, এখন রান্না বসাবো। এখানে লাল শাক, এটা 2 দিন আগে কুটে ফ্রিজে রাখছিলাম, কেমন হয়ে গেছে না। আর মাছ অর্ধেক রাখলাম, এখানে যতটুকু লাগবে এটাই রান্না করবো। আর বেগুন আলু দিয়ে ঝোল করবো ইলিশ মাছ। যে কোনো শাক ফ্রিজে রাখলে তারপর বের করে যখন রান্না করি তখন এই যে এমন দড়ি দড়ি হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এরপর আর রাখবো না, সাথে সাথে রান্না করে ফেলবো। দড়ি দড়ি। ভাতে একটু দেরি হয়ে। কালকের গরুর মাংস তরকারি ছিল, এখন যদি মাছ না খায় তাহলে মাংসের তরকারি দিয়ে খেতে পারবে।
খেজুরের গুড় এটা শিরা করে রাখি, সন্ধ্যায় পিঠা বানাতে সময় কম লাগে। আর এই হচ্ছে মাছের তরকারি। আর কালকে দুইটা নারিকেল আনলাম, এটা একটু গোলফা মনে হয়, গোলফা আছে না, এই দেখেন। এটা থাকে, এটা পরে ভাঙবো, এটা রেখে দিই। ফেনা ফেনা
কতগুলো করছে?
ওরে বাবা, গোলফা কই? নারিকেলটা মোটা আছে।
হ্যাঁ।
রান্না বান্না শেষ করে সব গুছিয়ে ফেললাম। এখন হাত মুখ ধুয়ে খেতে বসবো। এই বিছানাও ঝাড়া হয়েছে, আর সকালে একটু চাদরও ধুয়েছি, বিছানার চাদর শুকায় রাখছি। দুটো ওড়না দিলাম উপরে। ইসাম এখন পড়তে যাবে, ও কলেজ থেকে আসলো, আইসা খাওয়া দাওয়া করেনি, গোসল করলো আর 2 ঘন্টা শুয়ে থাকলো। এই আর কাপড় তো সকালে দেখাইছি। আর এই যে ডিমের খোসা, এগুলো শুকাতে দিয়েছি। প্রতিদিন দুইটা করে ডিম ভাজি, আরফির জন্য, আপনার ভাইয়ার জন্য এই খোসাগুলো জমায় রাখি, গাছে দিব। এই বিছানাও ঝাড়া হয়েছে। আম্মু ভাত খাও। এই হচ্ছে ভাত, ইলিশ মাছ, বেগুন আলু ঝোল আর গরুর মাংস ভুনা, এই শুকনো মরিচও ভাজলাম, শাক। ওরা ভাইঙ্গো না মা, ওরা প্লাস্টিকের। আরফিও খেতে বসছে, আর হিসাম গেল পড়তে। আর গাছ দেখাই, কুমড়ো গাছে চটা দিলাম, চটা না দিলে গাছ বড় হবে কি করে। এই যে পাতাগুলো দেখেন, এগুলো কি পিঁপড়া কাটে না কি বুঝলাম না, এমন হচ্ছে কেন পাতাগুলো?
মেহেন্দি পাতাগুলাও দেখেন লাল হয়ে যাচ্ছে। ও, আর প্রতিদিন খালি চিন্তা করি এই মরিচ দুইটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, যে এই মরিচ দুইটা নিয়ে ভাত খাবো, কিন্তু মায়া লাগে, ছিঁড়তে ইচ্ছা করে না। বড় হয়েছে কিন্তু, অনেক বড় হয়েছে মরিচ দুইটা, অনেকগুলো হয়েছে। এই যে এইখানে একটা হয়েছে, এই যে এইখানে দুইটা হয়েছে, তারপরে এই যে দেখেন এইখানে একটা হয়েছে, এইখানে একটা হয়েছে, দেখা যায়? এই যে জুম করলে দেখা যায়, দেখেন এই যে ছোট ছোট ভিতরে কিন্তু অনেক হয়েছে কাঁচামরিচ। এই যে এই তো অনেকগুলো হয়েছে, এই পাশেও, এই যে এইখানে ভিতরে অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এই দুইটা কালকে খুলবো, ছিঁড়ে নিব কালকে। এই যে উপরে হয়েছে। এখন পেয়ারা গাছটার জন্য একটু টেনশন। ও, আর লেবু গাছে ফুল ফুটছে, লেবু হবে। এই যে দেখেছেন ফুল ফুটছে, এই যে এই যে এই যে এই দুইটাও হয়েছে ফুল, এখানে কয়েকটা ফুল হয়েছে গাছে, এগুলা লেবু হবে। পেয়ারা গাছটা মনে হয় কিছুদিন আগে না পাতাগুলো কেমন জানি শুকায় শুকায় যাচ্ছিল, এখন আবার দেখছি না তরতাজা হয়ে উঠছে। এই হচ্ছে আমার গাছের বাগান। পানি দিব আর একটু পরে। যাই দেখি নারিকেল কুড়াতে হবে। নারিকেল কুড়ানিটা এই বাক্সতে ছিল, একটু আগে বের করলাম। আর বড় যেটা বটির মতো থাকে ওইটা ওই উপরে রাখছি, এখন বের করা সম্ভব না। এই যে অর্ধেক তো ভাগযোগ করে তিনজন খেয়েছি, আর এই যে অর্ধেক এখন করব।
বাইরেও তো পড়তেছে।
এই জন্যই তো রান্না করে করতেছি। আমি জানি তো পড়বো বাইরে, এই জন্য রান্না করে করতেছি।
ওই পাশে দেখো তোমার ইয়েতে।
ওই একটু করে কিছু না। ঘরে করলে পুরো ঘর সাদা হয়ে যায় চালের গুঁড়ি দিয়ে। এখানে 1 কেজি চাল, সবগুলা করব না, অর্ধেক করব। দেখো চালনিটা অনেক ভালো, দেখো দেখেছো?
হুম,
দেখো হয়ে গেছে।
কত সুন্দর লাগতেছে থাকার পর।
ফুটানো পানিতে একটু লবণ দিলাম, ময়দা দিয়ে দিব। ভাপে দিলাম। আর এখানে 1 কেজি গরুর দুধ গরম করে নিচ্ছি। দারচিনি এলাচ দিলাম। সেমাই পিঠা করব।
কি বললো?
কি করলাম?
কি
সরাই দাও, এদিকে বেশি জমে গেছে।
তুমি তো আমার জিনিস খাই
আরে এই সাইডে জমে গেছে। সেমাই রেডি করে নিলাম। আর এই ছোট ফুলগুলো আরফি করছে, কত কি বানাইছে ছোট ছোট কইরা, পাতিল, গোলাপ ফুল, ঢাকনা, মগ, একটা আংটি, কত কি। এখন দিয়ে দিব গুড়, পরে দিব, গুড় এখন দিব না।
অল্প অল্প করে দিব আর নাড়াচাড়া করবো। গুড় তো দুপুরেই আঁচ দিয়ে রাখলাম, ওটা ঠান্ডা হয়ে গেছে। এখন যদি গুড় দেই তাহলে দুধটা ফেটে যাবে। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর গুড় দিব, আর নামানোর আগে নারিকেল দিব। এটা হচ্ছে চুই পিঠা। আর এই পিঠাটার নাম ভুলে গেছি, অনেক আগে খাইছি, এত ভালো লাগে এই পিঠা। একটা খাওয়ার পর এক কাপ চা খেলে আহ মনটা ভরে যায়। খাইছো মা?
এটা আবার কি পিঠা পছন্দ?
নারিকেল দিয়ে দিই, সবগুলো লাগবে না, অর্ধেক দিলেই হবে। এগুলো পরে কাজে আসবে। এই তো বন্ধুরা, পিঠা বানানো শেষ। দেখেন সেমাইগুলো একটাও ভাঙ্গে নেই, সব একদম আলাম আলাম আছে। দেখেন হয়ে গেছে পিঠা। গুড় দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হলে পানিটা আর একটু শুকাবে। হয়ে গেছে। আরফি তুমি এখন খাবে? আসো।
কিন্তু এটা না।
কোনটা খাবে? ওইটা? এই যে এটা আরফি বানাইছে, ইসামরে দিলাম, তুমি যেটা বানাইছো।
আমার গোলাপ ফুলটা, আমার গোলাপ ফুলটাই ছিল।
হ্যাঁ, গোলাপ ফুল বানাইছে।
আমি তোর গোলাপ ফুলটা আমি বানাইছি।
আরো আছে, সমস্যা নেই, খাইতে পারবা।
আমার ওই বাটিটাও এ ফুল আমি খাইতে পারবো?
পারবি নাকি?
খাওয়ার পর ব্রাশ লাগবো।
এটা কি?
এই সিঙ্গারা আর ইয়া চিপস।
চিপস আনছে। আর এত রাত্রে দেখেন সিঙ্গার আনছে।
এই রাত্রে খুলে এই দোকান 9:30টায় খুলে।
10টা বাজে। হ্যাঁ,
9:30টায় খুলে দোকান।
সমস্যা নেই, একটা খায়া দেখি। এই
এটা কি?
এটা কলিজি, বড়টা বড়টা। হ্যাঁ, এটা টক সস। আসো খায়া নি। এই পিঠা তো দেখাতে ভুলেই গেলাম আপনাদেরকে, এত সুন্দর পিঠা বানাইলাম, দেখেন কি দারুণ। এটা দেখাতেই ভুলে গেলাম। একটা খাইছি, চিনি মানে গুড় কম। বাচ্চারা শুয়ে আছে।